আল্লাহ নবী বললেন, আখিরি জামানা হাতের তালুতে আগুন লাগা যত না কষ্ট হবে, আমি আল্লাহ নবী বলছি তার চেয়ে আরো বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বেঁচে থাকা। ঈমান যদি ঠিক থাকে, নামাজের দাম আছে, রোজার দাম আছে, হজের দাম আছে, যাকাতের দাম আছে, দান খয়রাতের দাম আছে। ঈমান যদি ঠিক না থাকে বেটা, তোর আমলের মূল্য নাই।
হুজুর কিছু বলবেন?
দুরাকাত ফরজ নামাজ পড়ে চলে যাচ্ছে, বাদাল জুমা পড়ে না, আখিরি জোহরের নামাজ পড়ে না, সুন্নাতুল পড়ে না, দুরাকাত নফল নামাজ পড়ে না। আখিরি জোহরের নামাজ যদি না পড়ে, জুমার শর্তে সন্দেহ থাকা হেতু আখিরি জোহরের নামাজ যদি না পড়েন, বছরে 52টা জুমা কাজা হয়ে যাবে।
আপনারা আখির জোহর পড়েন তো? কোন নিয়তে পড়েন? আখির জোহর ওয়াজিব, সুন্নত না নফল? যে বলতে পারবেন 100 টাকা পুরস্কার পাবেন। ওয়াজিব বলুন। আমার চাচাজি বলেছেন ফরজ, একজন বলেছেন ওয়াজিব, আর একজন বলেছেন ফরজ। মীমাংসাটা আপনারা করে দেন, ঠিক কোনটা? ফরজ। উনি ঠিক বলেছেন। কোন লোকটা বলেছেন? আচ্ছা, আমি তো শুনতে পাই। তাহলে যিনি হ্যাঁ প্রাইস এই নেন, দুজনকে 200 টাকা দিয়ে আসি। না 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 নিতে হবে। আপনি
ও আখির জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে। হুজুর আল্লামা নামাজ শিক্ষাটা দেখে নেবেন, 31 পৃষ্ঠাটা একটু খুলবেন। আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে, কিন্তু অন্য ফরজ নামাজ কিভাবে পড়ি? অন্য ফরজ নামাজে প্রথমে দুরাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হয়, কিন্তু শেষে দুই রাকাতে শুধু সূরা ফাতিহা দিয়ে নামাজ শেষ করতে হয়। কিন্তু আখিরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে এবং চার রাকাত চার রাকাতে সূরা মিলাতে হবে।
আমরা অনেকে জানি না। আমি ঠিক বলছি কি ভুল বলছি? এই খোকা, এই আমার সঙ্গে কেরা আছিস, এই বসে হুজুরের নামাজ শিক্ষা। পায়ে ধরে বলে যাচ্ছে, যা সর্বনাশ হয়ে গেছে গেছে, আজ জানো না যায়, পুরো গোদা বাংলা ওয়াজ করছি বলা। যা সর্বনাশ হয়ে গেছে গেছে, আর সর্বনাশ করো না। এমনি মসজিদ নিয়ে নিচ্ছে, মাদ্রাসা নিয়ে নিচ্ছে, ওয়াকফ সম্পত্তি কথা বলে না। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আগামী 19শে ডিসেম্বর ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর একটা সমাবেশের ডাক দিয়েছেন কলকাতায়। ওদিনে পড়ছে সম্ভবত 3রা পৌষ, 3রা পৌষ বারটা আমি ঠিক সঠিক বলতে পারবো না, বৃহস্পতিবার। সবাইকে দাওয়াত দিচ্ছি, যাবেন এখান থেকে গাড়ি ভাড়া করে যাবেন। এটা আমাদের ইমানি লড়াই। মসজিদ আমাদের, মাদ্রাসা আমাদের, ওয়াকফ সম্পত্তি আমাদের। ওয়াকফ সম্পত্তি বর্তমান সরকারের বাবার নয়, ওয়াকফ সম্পত্তি বর্তমান সরকারের 14 পুরুষের নয়। ও সম্পত্তি আমাদের বাপ দাদুদের সম্পত্তি, ও সম্পত্তি আমাদের সম্পত্তি। আল্লাহ রসুল বলেছেন, আমার সম্পত্তি যদি কেউ জবরদখল করে, ওই সম্পত্তি হেফাজত করতে গিয়ে আমার যদি মৌত হয়ে যায়, রসুল বলেছেন ওই ব্যক্তির মৌত হবে শাহাদাতের মৌত। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। খবরদার, জুমার দিনে ফরজ নামাজ পড়ে যেন চলে যাবেন না, পরের নামাজগুলো পড়বেন। এবং জানি না আপনাদের মসজিদে টোটাল নামাজের পরে কোনো দোয়া হয় কিনা। হয় বাবা? কজন থাকে? বুড়োগুলো, ওই যে বুড়োগুলো থাকে, ওরা মরবে, আর যুবকরা তো মরবে না। যুবক তুই মরবে না? এই 70 বছরের বুড়ো 25 বছরের যুবক ছেলের কবরে কি দিচ্ছে? মাটি দিচ্ছে। তার মানে বাপ বেঁচে আছে, ছেলে মরে গেছে।
ছেলে তোরা যে পালাচ্ছিস, তোরা কি জানিস
ফজরের আজান হয়ে গেল, জুমার আজান হয়ে গেল। ওই জুমার আজানের আওয়াজ শুনে সব মুসল্লিরা মসজিদে চলে আসলো। খুতবা হলো, নামাজ হবে। একই ইমাম, একই ইমাম, ইমামের পিছনে মুসল্লি, দুটো দলে মুসল্লি। একটা মুসল্লির বয়স 70 বছর, আর একটা মুসল্লির বয়স 20 বছরের টকবগে যুবক। একই জুমার নামাজ, একই ইমাম। এই দুটো মুসল্লির ভিতরে সব বেশি পাবে কে?
কে? কেন? কেন?
যারা সরকারি চাকরিজীবী 60 বছর 65 বছর হয়ে গেলে সরকার আর রাখে না, ওদের ছুটি দিয়ে দেয়, বাড়ি যা, টাকা দিচ্ছি, বসে বসে খা, কারণ তোকে এখন আর রাখবো না, কারণ তোকে যে জন্য আমি রাখবো সে কাজ তোর দ্বারা আর হবে না। তুই এখন চোখে কম দেখিস, কানে কম শুনিস, 13 বার ঘন্টায় পেশাব করিস, তুই পেশাব ঠেকাবি না, আমার কাজ করবি, কাজ করতে হবে না, বাড়ি যা, টাকা দিচ্ছি, বসে বসে খা। আমার ভাইরা যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদতে সময় দিল না, বুড়ো বয়সে যারা মসজিদে গেল, আল্লাহ ওদের ইবাদত নেবে কেন? তোর যৌবন বয়সটা তুই আমার ইবাদতে দিলিনি, এখন বসতে গেলে বাপরে, উঠতে গেলে মারে, ঘন্টায় 13 বার পেশাব, ঠিক মতো রুকু করতে পারিস না, সেজদা করতে পারিস না। শুধু তাই নয়, যুবক যারা বৃদ্ধ হয়ে গেছে, মেলা ওদেরকে আর ডাকে না।
বুড়োরা মেলায় যায়, ওরা কি করতে যাবে? আর দেখেন মেলা যত হয় সব গরমকালে হয় না শীতকালে হয়? কথা বলে না। কোনদিন কি ভেবে দেখেছেন মাল শীতই দেয় কেন, গরমে দেয় না কেন? আমি বালিশে মাথা দিয়ে
চিন্তা করে দেখেছি, গরমকালে গা যত খালি রাখবি তত মজা, আর শীতকালে মাল যত জড়াবি তত মজা। চাদরের ভিতরে অনেক কিছু করা যায়, খালি গায়ে করা যায় না। ওই মেলায় চাদরের ভিতরে অনেক হাতা মারামারি হয়, এই জন্য শীতকালে মেলা বেশি হয়। বাবা যারা বুড়ো হয়ে গেছে মেলা ওদের ডাকে না, যারা বুড়ো হয়ে গেছে ফ্রি ফায়ার ওদের ডাকে না, ওদের পাবজি ওদের ডাকে না, নারীরা ওদের ডাকে না। নারীরা ডেকে কি করবে, তো বুড়ো কি করবে, ওর কাজ হয়ে গেছে। কিন্তু যুবক যারা, মেলা ওদের ডাকে আমার দিকে আয়, তাস ওদের ডাকে আমার দিকে আয়, গান ওদের ডাকে আমার দিকে আয়, গাঁজা ওদের ডাকে আমার দিকে আয়, আর নারীরা ওদের হাতছানি দেয় আমার দিকে আয়। ওই যুবকটা মেলার মুখে লাথি মেরে, গানের মুখে লাথি মেরে, নারীর মুখে লাথি মেরে, ওই যুবকটা যখন আল্লাহকে খুশি করানোর জন্য আল্লাহর নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে যায়।
তাও একটু জোরে বলতে পারলেন না? আমার যেন মনে হচ্ছে আপনার কাছে সব সুগার। হ্যাঁ, সুগার যদি ধার লাগে আমার কাছ থেকে নেবেন, কত লাগবে দেবো ইনশাআল্লাহ। আমার কি আমার শুনে মনে হচ্ছে আমি চিচি করতেছি?
দরুদ শরীফ আল্লাহুম্মা, জোরে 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 সাল্লি আলা।
এই ছেলেরা জবান খুলে পড়ো,
মাওলানা মুহাম্মদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো মহব্বতে
আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ
ওয়া আলা আলি। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে জবান খুলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
আমি যে কথা বলছিলাম, দু রাকাত ফরজ নামাজের পরে বাদ বাকি নামাজগুলো পড়বেন, খবরদার ছাড়বেন না। আর শেষের দু রাকাত নফল বলে যাচ্ছে, খবরদার জীবনের ওই নফল নামাজ ছাড়বেন না। কারণ কি জানেন, তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহ পাকের ওলিয়ে কামেল বান্দা হিসাবে খ্যাতি সম্পন্ন লাভ করেছেন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, ইবাদতে তানারা আল্লাহর ওলি হননি। এই ইবাদত, এই আপনার ইবাদত ছাড়াও নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। নফলের বাংলা মানে কি বলেছি? ফরজ ইবাদত, সুন্নাত ইবাদত ছাড়াও তারা অতিরিক্ত নফল ইবাদত করে আল্লাহ হাসিল করেছিলেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কোন বান্দার কোন কারণবশত জীবনে যদি ফরজ নামাজ কাজা থাকে, নফল নামাজ যদি পড়া থাকে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই নফল নামাজ দিয়ে ফরজের কাজা পূর্ণ করে দেবে। নফল ইবাদত আল্লাহর ওলিরা কেমন করেছেন? চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই দুই রাকাত নামাজে একবার করে আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করে দিতেন।
জোরে বলতে পারলেন না? দু রাকাত নামাজে এক খতম কোরআন, চারদিখানি কথা মনে করছেন নাকি? আমি তো বলে দিলাম, আপনারা সুবহানাল্লাহ বলে দিলেন, ফিনিশ করে দিয়েছি। এই ইমাম সাহেবরা নামাজ পড়ায় সবচেয়ে কেরাত লম্বা হয় কোন নামাজে? ফজরের ফরজ নামাজে। কিছু কিছু শ্রোতা আছে পিছন দিক দিয়ে সিগন্যাল মারে,
ছোট করো, দাঁড়ানো যাচ্ছে না। চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও এশা নামাজের পরে দুই রাকাত করে নামাজে নিয়াত করতেন। আর ওই দুই রাকাত নামাজে আল্লাহ পাকের কোরআন শরীফ একবার করে খতম করে দিতেন। হুজুর আমার 40 বছরে সার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন।
আরো জোরে বলুন, কত বছর বলেছি? 40 বছর। কোন উজুতে কিসের নামাজ? ও লোকটা রাতে ঘুমিয়েছে, এই ঘুমুলি উজু থাকে? এই কেন থাকে না? ঘুমুলি উজু থাকে না কেন? এ তো চিন্তা করতেছে আল্লাহ তো বলিও মরেছি, যা যাচ্ছিল যাচ্ছিল। ঘুমুলি উজু থাকে না কেন?
আসলে আমাদের শরীরের একটা বাঁধন আছে, বাঁধন। মানুষ যখন ঘুমিয়ে যায় অটোমেটিক শরীরের ওই বাঁধনটা খুলে যায়। আর শরীরের ওই বাঁধন যখন খুলে যায়, পিছনের দরজা দিয়ে হাওয়া বেরোচ্ছে কি এই জ্ঞান আর থাকে না। তাই তোর হাওয়া বেরুক আর না বেরুক ধুইয়াই গেছে। আল্লাহরে ওদিকে মসজিদ খুতবা হচ্ছে, ফুল একটা ঘুম হয়ে গেছে। এইবারে আপনার মুয়াজ্জিন সাহেব আকামত শুরু করেছে, সব উঠে পড়েছে, ও ঝাড়া মারা খেয়ে উঠে পড়েছে। ও বলো পুরো ঘুমিয়ে কোথা থেকে কোথায় হাওয়া বেরিয়েছে তার ঠিক নেই, ওইভাবে আল্লাহু আকবার। ও চিন্তা করতেছে এইবার এখন যদি আমি বাইরে যাই সবাই বলবে এর বোধহয় হাওয়া বেরিয়েছে, দরকার নেই, যা হয় হোক, আল্লাহু আকবার, যেখানে কে বাদে বাঁধবে।
চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজের কবরের জায়গাটা নির্ণয় করে নিলেন। ভক্ত মুরিদদের ডেকে ওসিয়াত করলেন, বাবারা বাবারা, আমার ইন্তেকালের পরে এই জায়গাটায় আমায় কবর দিবি বাবা, এই জায়গাটায় আমায় দাফন দিবি বাবা। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজের কবরের পাশে দাঁড়িয়ে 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 7000 বার আল্লাহ পাকের কোরআন শরীফ খতম করেছিলেন।
এগুলো সব কি ইবাদত? কি ইবাদত? পায়ে ধরে বলে যাচ্ছি, শেষের দু রাকাত নফল নামাজ বলুন বলুন, ছাড়বেন না। বছরে যদি 52টা জুমা হয়, 52 দোকানও কত? 104। তার মানে আপনি এক বছরে 104 রাকাত নামাজ থেকে মাহরুম হলেন। একটুখানি বিগত জীবনের দিকে চলুন। ছোটবেলায় সেই টাকা রাখতাম, ওর নাম কি? 10 পয়সা 20 পয়সা ঘট। আগে শব্দটা বলা যাবে না, ঘট বলবেন। 10 পয়সা 20 পয়সা করে রেখেছেন বাবা, বছরের শেষে যখন খুলেছেন তখন 10 পয়সা 20 পয়সা ছিল না, মোটা অঙ্কের টাকা হয়ে গেছে। আপনি আপনার জীবনে যদি প্রতি জুমার নামাজে 2 রাকাত করে নফল নামাজ যদি ছেড়ে দেন, বছরে 104 রাকাত নামাজ থেকে মাহরুম হবে। দেখা যাবে 60 বছর যদি বাঁচেন, ওই 2 রাকাত নফল নামাজ যদি না ছাড়েন, নেকির পাহাড় হয়ে যাবে।
একটু মহব্বতে বলুন, আর একটু জোরে বলুন।
আমি কি আপনাদের উপকার করছি না ক্ষতি করছি? খোকা, আপনারা আমাদেরকে কত ভালোবাসা দেন বলেন দিন। আসার সঙ্গে সঙ্গে যে হুজুর আমার দাওয়াত করিলেন, ত্রিমণি মসজিদের ইমাম, বলছে হুজুর আপনি কি খাবেন? এখন কি খেয়ে উঠবেন না অস করে খাবেন? আমি বললাম হুজুর আমি খেয়ে উঠবো না, নেমেও খাবো না। হুজুর একটু রুটি খান। আমি খাবো না। তা একটু চা খান। চা হলেও হয় না হলেও অসুবিধা নেই, আমার গাড়িতে গরম পানি আছে, ওই একটু এনে দিলে আর কোনো অসুবিধা নেই। তো দেখলাম এক কাপ চা দিয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো মাছ খাবে কে হুজুর, কালিয়া কোপ্তা খাবে কে হুজুর, মুরগির মাথা খাবে কে হুজুর। আবার যাওয়ার সময় একটা নজরানা দেবেন, নজরানা দেবেন। আপনারা এত ভালোবাসা দিলেন, আমরা দেখতে পাচ্ছি ইবলিস একদল মানুষের হাত ধরে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনি আমাকে এত কিছু করলেন, আমি কি পারবো না ইবলিসের হাত থেকে আপনাকে ছিনিয়ে নিয়ে জান্নাতের রাস্তাটা দেখাতে? আপনি আমার জন্য এত কিছু করলেন, আমি আপনার জন্য একটুখানি পারবো না? খবরদার,
জুমার দিনের ওই আখিরি মোনাজাতটা ছাড়বেন না। ও আমার ভাইরা, একা একা দোয়া, জামাতবদ্ধ দোয়া, এই দুটো দোয়ার ভিতরে কত পার্থক্য দেখুন। একা একা নামাজ, জামাতবদ্ধ ভাবে নামাজ, এই দুটো নামাজে পার্থক্য দেখুন।
একা একা দোয়া করছেন, ওই দোয়াটা কবুল হতেও পারে নাও পারে।
মনে করুন এই মসজিদে 500 লোক বসে আছে, সবাই মিলে দোয়া করছেন, 499 জনের দোয়া কবুল হয় নাই, একজনের দোয়া কবুল হয়ে গিয়েছে। আল্লাহ ওই একজনের ওসিলায় গোটা মুসল্লিদের দোয়া কবুল হয়ে যায়।
একা নামাজ পড়ছেন, ওই নামাজ কবুল হবে কিনা গ্যারান্টি নাই। মনে করুন মসজিদে 100 ব্যক্তি জামাতে নামাজ পড়ছেন, 99 জনের নামাজ কবুল হয়নি, একজনের নামাজ কবুল হয়ে গেছে। বাবা,
ওই একজনের উসিলায় টোটাল মুসল্লিদের নামাজ কবুল হয়ে যায়।
এ তো একটা দিক, আবার ওদিকে জামাতে নামাজ পড়া সব 70 গুণ বেশি। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন। কেন আপনি দোয়া ছাড়ছেন? নিজের জন্য কাঁদুন। আব্বা মা যারা জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে, আমি তো বলি ওটা ফ্রি দোয়া। কি দোয়া? ফ্রি দোয়া। শুধু ইমাম সাহেবের পিছনে বসে শুধু কি বলবো? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আমিন। বাংলা মানে হলো আল্লাহ তুমি কবুল করো। আমার ইমাম যেটা বলছে আল্লাহ তুমি কবুল করো, দেখা যাবে আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে দেবে। তোর বংশ যারা কবরবাসী আল্লাহ চাইলে তোর দোয়ার উসিলায় আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দেবে।
সারা জীবন তো পালালি। হ্যাঁ দেখেছো? এই দেখো। আর একটা কথা বলে যাচ্ছি, এটা কিন্তু আমার যে ওয়াজ করছি পুরো এর থেকে আলাদা কথা। যাদের মেয়ে শায়না হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের সৎপাত্র জুটিয়ে দেয়। তবে নতুন জামাইয়ের যেন কি খবরদার যেন মোটরসাইকেল দিবি, ও মরবে, তোর মেয়েরও মারবে। ও তো ফাউমাল টানবে বেশি। ফাউমাল কি? ওরে মোটরসাইকেল দেবেন, একটা বাচ্চা কাচ্চা হলি তারপর দেবেন। আপনারা দেখেন না, উ করে গিয়ে একেবারে ছ চাকা লরির তলায় গিয়ে পড়ে চুপ করে বসে। এইবার তুলতে যাচ্ছে কিছু করে বেলচাই করতো, বেলচাই করতো, বেলচাই করতো, মর শয়তানগুলো কোথাকার। ও মরবে আর একজনের কি করবে?
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটু আওয়াজ বাড়ান, আর একটু আওয়াজ বাড়ান, জজবা জজবা।
ওয়া আলা আলি। पैगंबरों का रोजा देखा दे खुदा, दारे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर रूह का रोजा देखा दे खुदाया। अल्लाहुम्मा।
পড়ো বাবা, জবান খুলে, জবান খুলে।
হ্যাঁ, বলুন আল্লাহু আকবার। সাপ্তাহিক জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ। বাবা একটা কথা বলে যাচ্ছি, সারা জীবন যদি waz দাও, সারা জীবন যদি waz শোনো, নামাজ যদি না পড়ো, নাজাত পাবে আমার জানা নেই। আবার ঘুরিয়ে বলছি, নামাজ তোমাকে নাজাত দিতে পারবে না। নামাজ বলুন, আপনার জীবনের কোন আমল আপনাকে নাজাত দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের রহমত আপনার উপরে বর্ষিত না হবে। স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, সাহাবীরা, আমি আল্লাহর নবীও ততক্ষণ আল্লাহর জান্নাতে যেতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাকের রহমত আমাকে ঘিরে না ফেলবে। একটু বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি বললেন হুজুর তাই যদি হয় তাহলে আর ফাও কেটে লাভ কি? না, ওই ভালো আমলগুলো বাদ দিয়ে রহমতের আশা করা, বলুন, নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, হজ বাদ দিয়ে, যাকাত বাদ দিয়ে, দান খয়রাত বাদ দিয়ে, এই ভালো ভালো আমল বাদ দিয়ে আল্লাহ পাকের রহমতের আশা করা যায় না। অন্যায় থেকে জীবনকে না বাঁচালে আল্লাহ পাকের আপনার রহমতের আশা করা যায় না। সেই জন্য ইবাদত করতে হয়। হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহা, যিনি কোনো একদিন এক হাতে এক লোটা পানি নিয়েছেন, আর এক হাতে একটা আগুনের মশাল নিয়েছেন। স্বাভাবিক যেভাবে চলেন তাছাড়া খুব দ্রুত গতিতে এগিয়ে চলছেন। ওনার সাথী সঙ্গীরা ওনার চলার পথটাকে আটকালেন। হুজুর আপনাকে তো এইভাবে কোনোদিন যেতে দেখিনি হুজুর, এক হাতে পানি এক হাতে আগুন ওটা নিয়ে কোথায় যাচ্ছেন?
আল্লাহর মাহবুবা বান্দি বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, পৃথিবীর অধিকাংশ মানুষেরা স্বার্থপর, কেউ ইবাদত করে জাহান্নামের ভয়ে, কেউ ইবাদত করে জান্নাতের আশায়।
ঠিক বলেছেন না ভুল বলেছেন? ঠিক বলেছেন না?
রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা,
যারা জাহান্নামের ভয়ে ইবাদত করে, আমার এই হাতের পানি দিয়ে ওই জাহান্নামটা নিভিয়ে দেব,
আর যারা জান্নাতের আশায় ইবাদত করে, আমার এই হাতের আগুনের মশাল দিয়ে ওই জান্নাতটা পুড়িয়ে দেব। জান্নাতের আশায় ইবাদত হওয়া উচিত নয়, জাহান্নামের ভয়ে ইবাদত হওয়া উচিত নয়। ইবাদতের মূল টার্গেট হবে আল্লাহকে খুশি করা। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ বান্দাকে জাহান্নাম দেবে না, আল্লাহ তার রহমতের দয়ার জান্নাত দান করবে।
কোরআন খুলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ফজরের আযান হয়ে গেল, জোহরের আযান হয়ে গেল, আসরের আযান হয়ে গেল, মাগরিবের আযান হয়ে গেল, এশার আযান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজে দাঁড়িয়ে যায়, মা নামাজে দাঁড়িয়ে যায়, ছেলে নামাজে দাঁড়িয়ে যায়, মেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, ওই বাড়িটাতে আল্লাহর আসমান থেকে রহমত বর্ষণ হয়। ফজরের আজান হয়ে গেল, জোহরের আজান হয়ে গেল, আসরের আজান হয়ে গেল, এশা মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল। যে বাড়িতে বাপ নামাজ পড়ে না, মা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, ওই বেনামাজি বাড়িটাতে আল্লাহর আসমান থেকে গজব নাজিল হয়। আল্লাহ নবী সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা খবরদার, তোমরা যেন তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে বাড়িতে নামাজ হয় না ওই বাড়িটা কবরের সমতুল্য।